কতজন মানুষ আছে কোন পদবীর ভারতের পশ্চিমবঙ্গের, দেখে নিন। 1 নম্বরে মণ্ডল 75,86,284 জন, 2 নম্বরে দাস 58,24,133 জন, 3 নম্বরে ঘোষ 34,34,615 জন, 4 নম্বরে রায় 31,97,677 জন, 5 নম্বরে শেখ 28,47,438 জন, 6 নম্বরে বিশ্বাস 19,86,273 জন, 7 নম্বরে সরকার 19,06,325 জন, বর্মন 8 নম্বর 14,86,878 জন, 9 নম্বরে পাল 12,26,265 জন, 10 নম্বর সিং 11,96,731 জন, 11 নম্বর বিবি 11,81,117 জন, 12 নম্বর মাহাতো 11,21,536 জন, 13 নম্বর সাহা 11,08,840 জন, 14 নম্বর দে 1,19,530 জন, 15 নম্বর মাইতি 1,00,614 জন, 16 নম্বর বারৈ 99,07,904 জন, 89,06,631 জন, 18 মল্লিক 79,06,036 জন, 19 চক্রবর্তী 78,06,112 জন, 20 সর্দার 11,21,536 জন, 21 নম্বর দত্ত 75,00,947 জন, 22 নম্বর জানা 69,09,457 জন, 23 নম্বর খা 61,05,234 জন, 24 নম্বর খাতুন 61,03,490 জন, 25 নম্বর মাঝি 60,05,791 জন, 26 নম্বর কর্মকার 58,04,019 জন, 27 বেড়া 55,00,666 জন, 28 সামন্ত 56,09,418 জন, 29 নম্বর বাগদি 52,06,447 জন, 30 পাত্র 52,04,269 জন, 31 নম্বর মুখার্জি 50,01,918 জন, 32 মালিক 49,08,511 জন, 33 বাগ 49,03,211 জন। 34 ব্যানার্জি 48,07,226 জন। 35 মান্না 48,02,886 জন। 36 মুর্মু 47,06,019 জন। 37 প্রামাণিক 46,01,229 জন। 38 দেবনাথ 45,08,403 জন। 39 নম্বর নস্কর 44,03,759 জন। 40 হালদার 44,02,073 জন। আশা করি বুঝতে পারলেন, জানতে পারলেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে জানার এবং দেখার সুযোগ দেবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।